নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে শেয়ার করছি পটল দিয়ে, বড় চিংড়ি মাছ দিয়ে, ওল দিয়ে একটা রেসিপি তৈরি করছি। দেখুন কেমন লাগছে, পাশে থাকবেন, লাইক করবেন। এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম, জিরে, গরম মশলা, এই পেঁয়াজ কেটে রেখেছিলাম, এই দিয়ে দিলাম। আগে থেকে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম, এই দেখুন তেলে দিয়ে দিচ্ছি। আর দেখুন ওলটা আগে একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম, আলু আর ওলটা ভাপিয়ে নিলাম। এই টমাটোরটা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, এরকম এতে জিরে, আদা, লঙ্কা আগে পেস্ট করে নিয়েছি, এবার এতে দিয়ে দিচ্ছি। আর পটলটা আগে থেকে ভেজে রেখেছিলাম, এই দিয়ে দিলাম কষানোর সময়। পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম। এই দেখুন এটা হয়ে গেছে তরকারিটা। নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। এই দেখুন রেডি। আমি এরকম গামলাতে নামিয়ে নিয়েছি। ভালো লাগলে লাইক করবেন, পাশে থাকবেন।